ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা সফে বলছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন ওই মানুষদেরকে, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন ওই সারিদেরকে, ওই দলবদ্ধ জনতাকে যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য বাতিলের বিরুদ্ধে যারা সংগ্রামে লিপ্ত হয়, জিহাদে লিপ্ত হয়, ওই দলটাকে আমি আল্লাহ ভালোবাসি।
সুবহানাল্লাহ।
নামাজে যখন আমরা দাঁড়াই, আমরা কাতার ভদ্রভাবে দাঁড়াই কিনা?
দাঁড়ায়।
খেয়াল করেন, নামাজের কাতার যদি কারো কারণে বাঁকা হয়, ইমাম সাহেব তাকে ঠিক করে দেয় কিনা?
দেয়।
এমনকি আমাদের মুসল্লিরা বলে কাতার সোজা করেন। আমি জানতে চাই, নামাজের কাতার যেমন সোজা করা ফরজ, সোজা করতে হবে, নামাজের কাতারে যেমন দাঁড়িয়ে যেতে হবে, দ্বীন প্রতিষ্ঠার জন্য, ওই নামাজকে রক্ষা করার জন্য বাতিলের বিরুদ্ধে যদি আবার কাতার দিতে হয় ময়দানে, সেই কাতারেও শামিল হওয়ার দরকার আছে না নাই?
আছে।
দেখেন, আপনি যদি নামাজের কাতারে শামিল দুই একদিন না হন, কিছু লোক শামিল হয়েছে, তাদের ফরজে কেফায়া আদায় হয়ে গেল, ফরজে আইন আদায় হয়ে গেল। আপনি শামিল হলেন, আপনার ফরজে আইন আদায় হয়ে গেল। কোন কারণে যদি আদায় করতে না পারেন, বাড়িতে একা পড়লেও নামাজের গুনাহটা হচ্ছে না, আদায় হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
হয়তো সওয়াব কম পাচ্ছেন, হয়তো জামাতের সওয়াব পাইতেছেন না, কিন্তু তারপরেও পরবর্তী ওয়াক্তে নামাজ পড়লে কি কোনো সমস্যা আছে?
না।
কিন্তু একবার যদি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্র মোকাবেলার জন্য যদি একবার ডাকা হয়, আর ওই ডাকে যদি কাতারে শামিল না হতে পারেন, ওই কাতার যদি মিস করেন, পরবর্তীতে আজানও হবে না, একামতও হবে না, নামাজের কাতারও থাকবে না। নামাজের কাতার ঠিক রাখার জন্য জিহাদের কাতার রক্ষা করা দরকার।
ঠিক।
দেখেন, আপনি যেই জায়নামাজে নামাজ পড়েন, ওই রাষ্ট্র যদি কুফফাররা দখল করে নেয়, জায়নামাজ বগলে করে ঘুরবেন, জায়নামাজ পাতার জায়গা পাবেন।
ঠিক।
কি?
আসতে পারে।
আপনারা একটু ভালো করে খেয়াল করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যতদিন ছিলেন, এক কাবা ঘর বাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উদ্যোগে কোনো মসজিদ বানাইছে, প্রমাণ দিতে পারবেন? কিন্তু মক্কায় ছিলেন কয় বছর? 13 বছর। মিলান, 13 বছর মসজিদের সংখ্যা শূন্য। কোন মসজিদ বানাইছে? এবার আসেন মদিনায়। মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মসজিদ বানালেন মসজিদে কুবা। একে একে করে 10 বছরের ব্যবধানে আল্লাহর রাসূলের নির্দেশে, পরামর্শে, আল্লাহর রাসূলের তথ্য মতে, আল্লাহর রাসূলের পরামর্শে 167টা মসজিদ বানানো হয়েছে।
তাহলে 13 বছরে কয়টা?
একটাও না।
আর 10 বছরে?
107।
কারণ কি বলেন? আল্লাহ রাসূল মসজিদ বানানো যে সওয়াবের কাজ, রাসূল জানতেন না?
জানতেন।
মূল বিষয় হলো মক্কার জমিন ভূখণ্ড ছিল কুফফারদের দখলে। এইখানে পাকাপোক্ত করে যত বড় পিলার দিয়ে এই মসজিদ বানান, আবু জেহেলরা মসজিদগুলো উড়ায় দেবে। কিন্তু মদিনা যখন মুসলমানদের ভূখণ্ড হয়ে গেল, এইখানে পাটকাঠি দিয়ে ছাপড়া মসজিদ বানালেও কোন কুফফারের বাবার ক্ষমতা নাই মসজিদে হাত দিতে পারে।
ঠিক।
তার মানে মসজিদ পাকাপোক্ত করার চাইতে মসজিদের জায়গা ইসলামের জন্য, ইসলামের রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য ওই ভূখণ্ড অক্ষ করা আগে দরকার।
ঠিক।
দেখেন তো, এই যে ভারতের বাবরি মসজিদ, ওইটা একটা মাঠখানির মসজিদ ছিল, মোদি ভেঙে ফেলেছে, তাই? একটা শক্ত মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ কেন ভেঙে ফেলেছে? এই মসজিদ নরমাল তা না, এই মসজিদ দুর্বল তা না, এই মসজিদের পিলার নরম তা না। মূল জায়গা হলো ওই ভূখণ্ড মুসলমানদের দখলে নাই।
ঠিক।
কিন্তু ভূখণ্ড যদি মুসলমানদের দখলে থাকে, পাট কাঠি দিয়ে মসজিদ বানালে ওই একটা পাট কাঠি দিয়ে হাত দেওয়ার কোনো সাহস কোনো কুফফারের থাকতো না।
ঠিক।
নামাজ পড়তেছেন যে জায়নামাজে, ওই জায়নামাজে বিছাবেন, ওই জায়গা কিন্তু রক্ষা করার দায়িত্ব ইমানি দায়িত্ব।
ঠিক।
এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আমি আল্লাহ অবশ্যই ভালোবাসি ওই দলটাকে, ওই ক্যাডারকে, ওই সারিবদ্ধ জনতাকে, যারা বাতিলের বিরুদ্ধে, কুফফারের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে সীসা ঢালা প্রাচীরের ন্যায় ভূমিকা রাখে।
বাহ।
একান্ত আমন্ত্রণ। আল্লাহর ভালোবাসার প্রিয় বান্দা হতে হলে আমাদেরকে দ্বীন কায়েমের কাজে শরীক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
তারপরে আমরা যদি এখন প্রশ্ন করি যে আপনারা কার উম্মত, খুব খেয়াল করেন, আমরা সবাই কার উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে বলতে লজ্জা করে, জোরে বলেন, আমরা কার উম্মত?
হযরত মুহাম্মদ। হযরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি বলি আমরা কার কর্মী?
কোরআনের কর্মী।
এই যে দেখেন সমস্যাটা কোথায়? উম্মত, উম্মত তো আরবি শব্দ, উম্মতের বাংলা করলে কর্মীও করা যায়। তার মানে আমরা উম্মত যার, কর্মীও তার।
ঠিক।
আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মানে কর্মী কার?
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে কেউ আছে কোন তার নেতার কর্মী, কেউ তার বাবার কর্মী, কেউ তার স্বামীর কর্মী, এক একজন এক একজনের কর্মী আছে না নাই?
আছে।
আচ্ছা, এই দেশে যারা, আপনারা মাইন্ডে নিয়েন না, এই দেশে যারা বঙ্গবন্ধুর কর্মী, তাদের উচিত বঙ্গবন্ধুর আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা।
ঠিক।
যারা প্রেসিডেন্ট জিয়ার কর্মী, তাদের উচিত প্রেসিডেন্ট জিয়ার আদর্শ বাস্তবায়ন করা।
ঠিক।
আমরা যারা দাবি করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মী, আমাদের দায়িত্ব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জমিনে বাস্তবায়ন করা।
ঠিক।
আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আল্লাহ তাআলা বলছি, কুফাররা মুশরিকেরা যতই অপছন্দ করুক, আমি আল্লাহ বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করার উদ্দেশ্য একটা, সেই উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা।
ঠিক।
তাহলে আল্লাহর রাসূলের জীবনের উদ্দেশ্য যদি হয় দ্বীন প্রতিষ্ঠিত করা, আমরা যদি ওই নবীর কর্মী হই, কর্মী হিসেবে আমাদের জীবনের উদ্দেশ্য কি? দ্বীন প্রতিষ্ঠিত করা। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, দ্বীন প্রতিষ্ঠিত করা লাগবে, এইটা অপছন্দ করবে মুশরিকরা। কারা?
মুশরিকরা।
যারা বলে বাংলাদেশ ইসলাম দিয়ে চলুক, এটা আমরা চাই না, কোরআনের ভাষায় মুশরিক।
ঠিক।
দেখেন, মিডল ইস্টে, ইউরোপ কান্ট্রিগুলোতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা সবচাইতে বেশি বিরোধিতা করে ইসরায়েল।
ঠিক।
আর ওই পাশে রয়েছে আমেরিকা। আর এই এশিয়া মহাদেশের মধ্যে কোন রাষ্ট্রে ইসলাম কায়েম হোক, এইটার সর্বোচ্চ বিরোধিতা করে মুশরিক রাষ্ট্র ভারত।
ভারত ঠিক।
আল্লাহ বলছে মুশরিকদের গায়ে জ্বালা ধরবে, আল্লাহর কথা মতো এই জন্য ভারতের কি এটা সহ্য
হয় না।
এটা মনে রাখবেন, এই বাংলাদেশ তত বেশি সমৃদ্ধিশালী হবে, তত বেশি উন্নতির শিখরে পৌঁছে যাবে, এইখানে যত বেশি ইসলামিলাইজ হবে, ইসলাম কায়েম হবে যত তাড়াতাড়ি, বাংলাদেশ উন্নতি করবে তত তাড়াতাড়ি।
ঠিক।
কারণ ওরা জানে ইসলামপন্থীরা যদি এইখানে কোন রকম একবার জাগরণ শুরু করে, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ভারতের বাংলাদেশ নিয়ে ব্যবসায় লালবাজি করবে।
ঠিক।
দেখেন, আমাদের দেশে এগুলো আসলে কিছু প্রাইভেট ব্যাপার, তারপরেও বলি, আমাদের দেশে কসমেটিক জাতীয় যত দ্রব্য আছে, বিশেষ করে আমাদের মা বোনেরা যা ব্যবহার করে, এই সব বাংলাদেশি পণ্য না ইন্ডিয়ান পণ্য?
ইন্ডিয়ান পণ্য।
বাংলাদেশি ইসলামী ভালো পণ্য বানাইতে পারে না?
পারে।
পারে, কিন্তু ঘটনা আছে, ভারতপন্থীরা যারা, রয়ের সদস্য যারা, এরা ভালো মানের সোনা বাংলাদেশ বানালেও এইটা বাংলাদেশে চালু করার জন্য এরা কি করবে? এইটার বিরুদ্ধে অ্যাডভার্টাইজমেন্ট করবে, এইটা ভালো না, এইটা ভালো না। ভারতের পণ্য আসবে, তাদের পণ্য সিল মেরে বাংলাদেশে ঢুকাবে, প্রয়োজনে তাদের পণ্যের দাম কমায় এই পণ্য ঠেকায় দেবে। ব্যাপারটা এরকম, বড় একজন ব্যবসায়ী আছে আর একজন ছোট ব্যবসায়ী, ও বেচে 50 টাকা কেজি, এও শুরু করছে 50 টাকা কেজি। ওর ব্যবসায়ী লাল বাতি জ্বালানোর জন্য ও বললো সামনের মাসে আমি 30 টাকা কেজি বেচবো, সব 30 টাকা কেজি বেচলো, ওর দোকানে কোনো খদ্দের নাই। ও চিন্তা করলে আমার মূলধন আগে ঠেকান লাগবে। ওর কাছে বললো, ভাই আমি আর পারছি না, আমি দোকান গুছাই চলে গেলাম। কথা বলেন।
ঠিক।
এই জন্য বাংলাদেশে ভালো পণ্য বানাতে পারে না, ব্যাপারটা তা নয়। এইখানে কি ইন্ডিয়া ভাবে আমাদেরকে নিয়ে ব্যবসা করে। বাংলাদেশে যদিও টিভি সিরিয়াল, নাটক ফাটক এগুলো হারাম, এগুলো আমরা দেখবো না, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে নাটক বলেন, সিনেমা বলেন, এরাও তো বানাতে পারে, কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম ঘরে ঘরে এখন আমাদের ভারতের সিরিয়াল, ভারতের টিভি চ্যানেল কারণ কি?
বেশি।
আমাদের কি ব্যবসা? অন্তত আমাদের বাংলাদেশের একটা চ্যানেল ভারতে চলে না।
নাই।
আচ্ছা, মানে আজান দিচ্ছি। খেয়াল করেন, আপনাদের এখানে আজান কয়টায়? 7:30। আচ্ছা, আমি আরেকটু বলি, খেয়াল করেন, আপনাকে বিরক্ত বোধ করতেছেন?
না, না।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, ইসলাম কায়েম হোক, এটা মুশরিকেরা চায় না। কারা?
মুশরিকেরা।
এরপর সূরা ফাতায় যান, আল্লাহ তাআলা বলছেন, সূরা তাওবার মধ্যে আছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, দ্বীন কায়েম করা যে ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা যে লাগবে, আমার রাসূলকে এই কাজ দিয়েই যে পাঠিয়েছি, এই ব্যাপারে দুনিয়ার কারো সাক্ষী লাগবে না। সাক্ষী হিসেবে কে যথেষ্ট?
আল্লাহ যথেষ্ট।
আপনি মনে করেন যে জামাত ইসলামের আমির সাহেবের কাছে গেলেন, বললেন যে স্যার বা হুজুর, আপনি একটা সাক্ষী দেবেন। সাক্ষী হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রসুলকে প্রেরণ করা হয়েছে, আপনি এ ব্যাপারে সাক্ষী দেন। উনি বলল যে আমি এত বড় সাক্ষী দিতে পারলাম না। চরমোনাই হুজুর বলে আমার ঝামেলা আছে, তাবলীগের হুজুরা বলে আমরা পারলাম না, এরপর বড় বড় হুজুরা বলে কেউ পারলাম না। আল্লাহ বলছেন কারোর কাছে যাওয়ার দরকার নাই, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আমার রাসূলকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একান্ত আপন জনের আমার। আল্লাহ তাআলা বলছেন দ্বীন কায়েমের ব্যাপারে আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের মাজলুম জনতার মুক্তি আপনারা চান কি চান না?
চাই।
দেখেন, আজ এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কেন হয়েছে? কারণ মেধা দিয়েও চাকরি হয় না, ঘুষ দিয়ে চাকরি হয়। কথা বলেন, এইটা কি মানবতার জন্য এটা কি জুলুম না?
ঠিক।
এটা কি মানুষের জন্য নির্যাতন না?
নির্যাতন অবশ্যই।
আবার দেখেন, পদে পদে মানবতা আটকে আছে। গরিবের ছেলে অন্যায় করলে শাস্তি পূর্ণ মাত্রায় হয়, চেয়ারম্যানের ছেলে অন্যায় করলে কোনো ফতোয়া নাই।
ঠিক।
এই যে বৈষম্য, এই যে মানবতা আজ মুক্তির জন্য ত্রাহি ত্রাহি করছে, মানবতা আজ গোলাম হয়ে আছে।
এই মানবতাকে দাসমুক্ত করতে হলে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। আল্লাহ তাআলা বলছেন, এমন কিছু মানুষ রয়েছে যারা, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, অথচ তোমার ভূখণ্ডের আবাল বৃদ্ধা বালিকা, নারী পুরুষ শিশু সবাই হাহাকার করছে, আল্লাহ আমাদেরকে জালেমের এই কারাগার থেকে মুক্ত করো, জালেমের রাষ্ট্র থেকে মুক্ত করো, আর নয় তোমার পক্ষ থেকে কোনো সাহায্যকারী পাঠাও। আমি জানতে চাই, মানবতার মুক্তির জন্য আল্লাহ বলছেন জিহাদ করো, আল্লাহ বলছেন যুদ্ধ করো, আল্লাহ বলছেন ইসলাম প্রতিষ্ঠিত করো, তাহলে মানবতা মুক্তি পাবে। সেই ইসলাম প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই?
আছে।
দেখেন, মনে করেন যে একজনটা সাত ভাই, সাত ভাইয়ের ঝগড়া আছে, কি নিয়ে? কারো অর্থবিত্ত কম বেশি আছে এটা নিয়ে ঝগড়া, কারো ছেলে নিয়ে ঝগড়া, কারো মেয়ে নিয়ে ঝগড়া, সাত ভাইয়ের ভিতরে বেদম ঝগড়া। কিন্তু সাত ভাই একজন বাবা আছে, এই বাবার গায়ে যদি হাত তোলে, সাতটা যদি সত্যি ওনার ছেলে হয়ে থাকে, সাত ছেলের উচিত কি নিজেরা নিজেরা ঝগড়া করে বাবার মার খাওয়া দেখা, নাকি বাবাকে রক্ষা করা?
বাবাকে রক্ষা করা।
এটা আমি বলতে চাই, এই বাংলাদেশে আলেম ওলামা যারা আছেন, আমাদের দাড়ি টুপি নিয়ে, জুব্বা নিয়ে, মিলাদ কিয়াম নিয়ে, তাবলীগ নিয়ে, জামাত নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে আমাদের ঝগড়া থাকতে পারে, সব ঝগড়া ঠিক আছে, কিন্তু ইসলামের ব্যাপারে, ইসলামের উপরে আঘাত আসলে তখন সন্তানদের সামনে বাবাকে মারলে যেমন সন্তানেরা বাবার পক্ষ নেয়, বাবার পাশে গিয়ে দাঁড়ায়, ঠিক তদ্রূপ ভাবে আমরা ফতোয়াবাজি করব, আমরা ঝগড়া করব, সব ঠিক আছে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ।
ঠিক।
সম্মানিত সুধীমণ্ডলী, যেহেতু আশপাশে আজান হচ্ছে, অনেক জায়গায় নামাজও পড়বে, আপনাদের উজু করা প্রয়োজন। আমার আবার একটা প্রোগ্রাম আছে চরকমলাপুর, ওখানে আবার এসে পড়তে হবে। যাই হোক, আপনারা হয়তো আমাকে ওইভাবে চিনেনও না, আমি আপনাদের দু একজনকে চিনি। আমার পরিচয়টা একটু দিই, সেটা হলো ফরিদপুর আইডিয়াল মাদ্রাসা আলী আহসান মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি, ওনার কবর সংলগ্ন যে প্রতিষ্ঠানটা, আমি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। এবং আমাদের ফরিদপুর যে জজকোর্ট জামে মসজিদ, ওখানে আমাদের তো মৌলানা ফজলুর রহমান ভাই নামাজ পড়াতেন, ওইখানে আমি আবার নামাজ পড়ানো শুরু করছি। আগামীকাল জুমা সালাত আছে। আমি আপনাদের এখানে আগে দু একবার হয়তো আসছি, যে কথাগুলো বললাম আপনাদের কাছে বিনীত নিবেদন রাখবো এই, আসুন না একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করি। আল্লাহ তৌফিক দান করুন।
আমরা তো ভাই ভাই, আমাদের মনে কোনো হিংসার দরকার নাই। দেখেন, আজ আপনার মাথায় টুপি, আমার মাথায় টুপি, কাফেররা যখন মুসলমানদেরকে আঘাত করবে, আপনি কোন দল করতেন এটা জিজ্ঞাসা করবে না। বেটা নামাজ পড়ো, তোমাকে আঘাত করবে, তুমি টুপি মাথায় দাও, তোমারে আঘাত করবে। তুমি কোন দল করতে এটা দেখার টাইম কিন্তু থাকবে না। অতএব আমার টুপি, আমার দাড়ি, আমার জুব্বা, আমার ইমান নিরাপত্তা লাভ করবে একমাত্র আমাদের কাছে।
ঠিক।
কথা বলেন। অতএব অন্যের কাছে আমাদের জমি ভাড়াতে আর দেওয়ার দরকার নাই, আমাদের জমি আমরা চাষ করতে চাই, ঠিক কিনা?
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ আপনাদের কাছে নিবেদন থাকবে এই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা একতা গড়ে তুলি। সর্বোপরি আজকে যে কথাগুলো বললাম, বচন ভঙ্গির ভাষা প্রয়োগের ক্ষেত্রে অঙ্গভঙ্গিমায় যদি কেউ মনোকষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের সুখী, কল্যাণময়, সমৃদ্ধিময় জীবন কামনা করে আমি আমার আলোচনার ইতি এখানে টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।